আসসালামু আলাইকুম। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসির অ্যাভিয়েশন বিভাগে নিম্নলিখিত পদসমূহে তিনটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার অষ্টম, এসএসসি, এইচএসসি অথবা ডিপ্লোমা পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে computer operator clerical grade C, বেতন স্কেল রয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৮,৫৮০ টাকা। পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে আবেদনের ক্ষেত্রে এইচএসসি অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার পাশে কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। বয়স লাগবে আপনার অনুমান সর্বোচ্চ ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ২ নম্বর পদটি রয়েছে মেকানিক নন ক্ল্যারিক্যাল গ্রেড ৬, বেতন স্কেল রয়েছে ১১,২০০ টাকা থেকে ২৯,৮৫০ টাকা। পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে অষ্টম শ্রেণী পাস বা বৈধ লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রার্থীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র প্রদান করা হলে তা অভিজ্ঞতা সনদ হিসাবে গণ্য হবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস। বয়স অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ৩ নম্বর পদটি রয়েছে attendant fuelling non clerical grade ৪, বেতন স্কেল রয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৫,৯১০ টাকা। এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে এভিয়েশন রিফুয়েলিং এ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এটিতে যে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ১৭ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ৮ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১১২ টাকা, যেটি আপনার কাছে Teletalk প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু এখন আবেদনটি শুরু হয়নি, আবেদনটি শুরু হলে অতি দ্রুত শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান পদ্মা অয়েল পিএলসির এভিয়েশন বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।